নমস্কার বন্ধুরা, Barman Digital চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলা শস্য বীমা রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশ সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আপনারা কারা কারা এটি ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনারা কবে টাকা পাবেন, বাংলা শস্য বীমা যোজনার মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঘোষণা করেছিলেন এটার এই বাংলা শস্য বীমা যোজনা রবি মরশুমের লাস্ট ডেট কবে, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে আপনাদের কি কি সঙ্গে দিতে হবে, কোথায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, সব কিছুই আমি এই পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কোনোটাই স্কিপ করবেন না, তাহলেই কিন্তু সব বুঝতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটি আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে প্রথমেই বলবো যে বাংলা শস্য বীমা যোজনা কী। দেখুন, বাংলা শস্য বীমা যোজনা হচ্ছে এমনই একটি সরকারি যোজনা যেটার মাধ্যমে সেটা পশ্চিমবঙ্গ সরকার বছরে দুবার অর্থাৎ রবি মরশুম এবং খারিফ মরশুমের ক্ষেত্রে কৃষকদের ক্ষতিপূরণের টাকা দিয়ে থাকে। সেটা শিলাবৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে, খরা খরা হতে পারে, সেই কারণের জন্যই যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলেই কিন্তু এই টাকা কৃষকরা পেয়ে থাকেন। সেটা বিনামূল্যে কৃষকদের কোনো টাকা এখন পে করতে হয় না। দেখুন, এখন কিন্তু চলছে রবি মরশুমের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আপনারা নিকটবর্তী আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আপনারা এই রবি মরশুমের ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়াও আপনাদের নিকট নিকটবর্তী যে অঞ্চল অফিস রয়েছে, অঞ্চল অফিসে গিয়েও আপনারা জমা করতে পারেন, অথবা আপনারা আপনাদের যে কৃষি দপ্তর অফিস রয়েছে পাশাপাশি সেখানে গিয়ে কিন্তু আপনারা এই বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করতে পারবেন, ফর্ম জমা করতে পারবেন। দেখুন, যদি আপনাদের এই রবি মরশুমের যে চাষগুলো হয়ে থাকে, বোরো চাষ, আলু চাষ, সরিষা চাষ, তিল চাষ, বাদাম চাষ অথবা গম চাষ, আরও বিভিন্ন যে রবি মরশুমের ফসলগুলো হয়ে থাকে, এই ফসলগুলো যদি কোনো কারণে ক্ষতি হয়ে থাকে তবেই কিন্তু সরকার থেকে যে টাকা দেওয়া হয় সেই টাকাই কিন্তু কৃষকরা পাবেন। এটা একমাত্র ইন্স্যুরেন্স কোম্পানির, বাজাজ ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে সেই টাকা দেওয়া হবে কৃষকদের। দেখুন, বাংলা শস্য বীমা যোজনার অ্যাডভার্টাইজমেন্টেও কিন্তু বেরিয়েছে, ব্যানারও প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে ব্যানারও প্রকাশিত হয়েছে। আপনারা যদি রবি মরশুমের ফসলের ক্ষতি হয় অবশ্যই আপনারা টাকা পাবেন। দেখুন, আর কারা আবেদন করতে পারবেন। দেখুন, এই বাংলা শস্য বীমা যোজনা আবেদন করার জন্য আপনাদের অবশ্যই কিন্তু জমির পর্চা বা খতিয়ান থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে এবং ভোটার কার্ড থাকতে হবে। এছাড়াও একটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে এবং আঠারো বছরের উপর বয়স হতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই বাংলা শস্য বীমা যোজনায় আবেদনপত্র জমা দিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে বাংলা শস্য বীমা যোজনার নতুন নতুন আপডেট সবার আগে জানিয়ে দিতে পারি এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমাকে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। নমস্কার, ভালো থাকবেন সবাই।